রমজানে মাঝে মাঝে তারাবির নামাজ ছুটে যায় যদি আমার তারাবির নামাজ ছুটে যায় এতে কি আমার রোজা আদায় হবে বা রোজার পূর্ণতাতে কোনো সমস্যা হবে কিনা আমার রমজান মাসে তারাবির নামাজ আমরা মনে করি যে তার রোজাতে অসুবিধা হবে এটা সম্পূর্ণ ভুল ধারণা তারাবি একটা ইবাদত রমজানের রোজাটা আরেকটা এবাদত যেহেতু তারাবি না তারাবি না পড়লেও রমজানের রোজা হয়ে যায় তাহলে তারাবি পড়ার কি আর দরকার আছে কেন রোজা তো হয়ে যাবে আলাদা এবাদত রোজা রাখা একটা এবাদত তারাবি পড়াটা আর একটা এবাদত নবিকার সল্লাহ্লাম একই হাদিসে দুটি কথা বলেছেন মান মা র মদা ন ইমান আনুয়াখ্তি সাবান গোফির আলাহু মা তাক্দমিং নাম্বি একই হাদিসে বলেছেন মানসমা রমদা না ইমান আনুয়াখ্তি সাবান গোফির আলাহু মা তাকাদ্দামিং জাম্বি যে ব্যক্তি ইমান এবং এখলাসের সাথে রমজানের রোজা রাখবে আল্লাহ তার পূর্বের গুনা মাফ করবেন যে তারাবি পড়বে তারও পূর্বের গুনা মাফ করবেন ইনশাআল্লাহ আল্লাহ ভাইরা তারাবির নামাজ পড়তে হবে এটা সুন্না গুরুত্বপূর্ণ সুন্না সাধারণ সুন্না না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়েন নাই সাহাবীরা ছাড়েন নাই কোনো ওজর ছাড়া তারাবি ছাড়া যাবে না জামাত ছুটে গেলে একা একা হইলো পড়বেন কিন্তু কোনো কারণে পড়তেই পারলেন না সফরে আছেন ট্রাভেলে আছেন বাসে ছিলেন ট্রেনে ছিলেন নাইটে সফর করেছেন তারাবি পড়তেই পারেন নাই ইনশাআল্লাহ আপনার রোজা হয়ে যাবে তাই বলে তারাবিকে অনেকে অবহেলা করেন আজকাল যেটা তো সুন্নাত না পড়লেই কি এই অবহেলাটা আরেকটা দোষের তাহলে আমাদের মধ্যে দুইটাই সীমা লঙ্ঘন কেউ মনে করেন তারাবি না পড়লে রোজাই হবে না এটা হলো বাড়াবাড়ি আবার অনেকে মনে করে তারাবি না পড়লেই বাকি এটা হলো ছাড়াছাড়ি এই বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ির মধ্যে আমাদের থাকতে হবে আল্লাহ আমাদের তৌফিক দান করুন সাহারি ও ইফতারের কোনো দোয়া আছে কি এটি কি বাংলায় পড়া যাবে ইফতারের আমরা দোয়ার কথা জানি ভাই ইফতারের একটা কমন দোয়ার কথা আমরা জানি আরেকটা দোয়া আছে আনকমন যেটা আমরা জানি না দুইটা দোয়া আমি বলছি এক নম্বর হলো ইফতারের দোয়া যেটা কমন আমরা জানি সেটা হলো আল্লাহ কাসুম অর্থ হলো হে আল্লাহ আপনার জন্য আমি সিয়াম সাধনা করেছি রোজা রেখেছি আর আপনার উদ্দেশ্যেই আমি ইফতার করেছি অর্থাৎ আপনার নির্দেশের পালনার্থে আমি ইফতার করেছি এই যে আল্লাহ কাসুম টু আল আহস্তিকা আফতার তো এটা ইফতারের একটা দোয়া আরেকটা দোয়া হলো জাহাবাজ জমা ওয়াবত আল্লাহতে লহরুক ওয়াসাবাতাল আজরু ইনশাহ আল্লাহ অনেকেই এটা জানেন মাশাআল্লাহ জাহাবাজ জমা ওব্তাল্লাতে হরুক আমার শিরা উপশিরাগুলো সব শিখ্ত হয়ে গেছে ওয়াসাবাতাল আজরু ইনশাআল্লাহ এবং আল্লাহ চাহেন তো এই রোজার বিনিময় আমার জন্য অবধারিত হয়ে গেছে এই যে দোয়া ইফতারের এটা কি ইফতারের আগে করবেন না মাঝখানে করবেন না শেষে করবেন কি বলেন ইফতারের আগে না শেষে যারা যারা আগের পক্ষে তারা হাত তোলেন মার্শাল্লাহ বলো ভাইরা আমার এই দোয়া ইফতারের পরে করবেন আগে না অনেকেই এই ভুলটা জানেন অনেকে মনে করেন যে আগেই করতে হয় আগে না ইফতারের দোয়া কখন করবেন ইফতারের শব্দের অর্থের দিকে খেয়াল করলে তো দেখতে পারেন পিপাসা দূর হয়ে গেছে শিরা উপশিরা সিক্ত হয়ে গেছে এটা কি ইফতারের আগে হয় না পরে হয়

রোজার নিয়ত কোনটি বা কিভাবে করব নিয়ত পরা কি রোজা রাখার জন্য জরুরি নিয়ত তো সমস্ত ইবাদতের জন্য জরুরি কিন্তু নিয়ত করা জরুরি নিয়ত বলা জরুরি না নিয়ত করা এক জিনিস আর নিয়ত বলা আরেক জিনিস মুখে নিয়ত বলে আর অন্তরে নিয়ত করে অন্তরে নিয়ত করে আর মুখে নিয়ত বলে ইবাদতের মধ্যে নিয়ত করা ফরজ রোজার জন্য নিয়ত ফরজ নামাজের জন্য নিয়ত ফরজ কিন্তু নিয়ত বলাটা ফরজ বা সুন্নত কোনটাই না আমরা যে রোজার নিয়ত শুনছি না ওয়াইতু আনাসুমা গাদান আছে না বিভিন্ন আপনার ক্যালেন্ডারেও লেখা থাকে ভিত্তিহীন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি কোন জয়ীফ জাল হাদিসেও এরকম রোজার কোন নিয়তের কথা কোথাও বর্ণিত হয় নাই ইসলামের নামে নকল আমল করলে সওয়াব হবে না গুনাহ হবে খবরদার এইজন্য আমরা মেহেরবানি করে আমি কি জন্য ভোর রাতে উঠছি সারি খাইতে উঠছি সারি খাইতে উঠছি মানে কালকে রোজা রাখবো এটাই তো আমার নিয়ত মন ইচ্ছা আছে ইন্টেনশন আছে এটাই নিয়ত মুখে আলাদা নিয়তের উচ্চারণ দরকার নাই একজন রোজাদারের জন্য রমজানের প্রতিটি দিনের আমলের রুটিন কি হবে কিভাবে সে তার রোজা কাটাবে মাশাআল্লাহ আমাদের একটা নতুন বই বের হয়েছে এবার সেটা হলো মাহের রমাদানের সাতাই আমল এই যে বইটা একটা হাতের সামনেও আছে মাশাআল্লাহ এটা মূলত আমাদের একটা বক্তব্যের নির্যাস এর আগে সোনায় মনিতে একটা বক্তব্য আমরা মাহের রমজানের উপরে একটা গবেষণা করে সাথে আমল করা আলোকে বের করেছি সেটা উপস্থাপন করেছি পরে এটাকে বই আকারে আনা হয়েছে এখানে রমজানে আপনি কি কি করবেন তার সবগুলোর তালিকা দেওয়া আছে অতএব এটার আলোকে আপনি আমল করতে পারেন চাইলে ভিডিও বক্তব্যরা শুনে নিতে পারেন একবার সকাল থেকে রাত পর্যন্ত একটা সুনির্দিষ্ট রুটিনের মধ্য দিয়ে কাটাবেন আর কিছু করতে পারেন না পারেন শুধু একটা কথা বলে যাই রমজান মাসে ফরজ রোজা রেখে অন্তত কোন প্রকার হারাম কাজ গুনাহের কাজ করবেন না বাস এটুকু যদি করতে পারেন ইনশাল্লাহ আপনার রমজান সাকসেস চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ একটা কাজ যদি করতে পারেন আপনার রমজান ইনশাল্লাহ সফল সেটা হলো ফরজ রোজা রাখলেন পাচক নামাজ তো ফরজ পড়বেনি ফরজ কাজগুলো করলেন আর গুনাহ থেকে বেঁচে থাকলেন কোনো হারাম কাজ করলেন না ঝগড়া ঝাটি করলেন না মিথ্যা বললেন না চগলখড়ি করলেন না গিবত করলেন না কাউকে ঠকাইলেন না দুই নম্বর কাজ করলেন না এই গুনাহমুক্ত যদি রমজান কাটাতে পারেন আপনার রমজান সাধনা সার্থক ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুন রমাজানে কখন দোয়া করলে দোয়া কবুল হয় রমাজানে কি দোয়া কবলের আলাদা কোনো সময় আছে কিনা রমাদানে কখন দোয়া করলে দোয়া কবুল হয় ভাইয়া নাবি সাদাসাল্লাম বলেছেন ফালাহুল্লাহ তুরাদ দাওয়াত হোম তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না এর ভিতরে এক ব্যক্তি হলেন ওই ব্যক্তি যেই ব্যক্তিকে আল্লাহ তারা রোজা রাখাত তাওফিক দিয়েছেন আসসাইম ও হাত্তা ইউফতির ইফতারের এক পর্যন্ত রোজাদারের দোয়া কবুল হয় কিন্তু স্পেশালি ইফতারের আগের টাইমটা দোয়া কবুল হয় যেটা আমি আমরা ছোলা মুড়ি মিশানো ব্যস্ত থাকি ওই টাইমটাতে দোয়া কবুল হয় এই জন্য ছোলা মুড়ি যা মিশানো দরকার আগে আগে মিশায়া সূর্য ডুবার আগে দশ পনেরোটা মিনিট মনোযোগ দিয়ে দোয়া করবেন ইনশা আল্লাহ রমাদানে কিভাবে আল্লাহর কাছ থেকে ক্ষমা পাব গুনাহ মাফের সবচেয়ে বড় মাধ্যম কি কিভাবে ক্ষমা চাইলে সব মাফ হয় মেহেরবানি করে জানাবেন ভাইরা আমার ক্ষমা চাওয়ার জন্য আল্লাহর কাছে অনুতপ্ত হতে হবে যে আল্লাহ যত গুনাহ করেছি আপনি মাফ করে দেন তওবা করতে হবে লজ্জিত হতে হবে অনুতপ্ত হতে হবে এরপরে কায়মন বাক্যে অন্তর অন্তঃস্থল থেকে আল্লাহ কাছে দোয়া করতে হবে মাপ পাওয়ার জন্য এবং বিশেষ করে সাহারির সময় ভোর রাত দোয়া কবলের সময়গুলো বিশেষ করে দোয়া করে ক্ষমা চাইতে হবে ক্ষমা নিতে হবে ইফতার রাগ মুহূর্তা এটা দোয়া কবলের সময় তবে সেই মুহূর্তটা বিশেষভাবে দোয়া করতে হবে দোয়া কবলের যে শর্তগুলো আছে হালাল উপার্জন কায়মন দোয়া করা মনোযোগের সাথে দোয়া করা চোখের পানি ফেলে দোয়া করা সেগুলো করলে আশা করা যে আল্লাহ তালা ক্ষমার দোয়াও কবল করবেন রমাজানে কখন দোয়া করলে দোয়া কবুল হয় রমাদানে কি দোয়া কবুলের আলাদা কোনো সময় আছে কিনা রমাদানে কখন দোয়া করলে দোয়া কবুল হয় ভাইরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সালাতুল লা তুরাদ্দু দাওয়াতুহুম তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না এর ভিতরে এক ব্যক্তি হলেন ওই ব্যক্তি যেই ব্যক্তিকে আল্লাহ তাআলা রোজা রাখার তৌফিক দিয়েছেন আসসায়মু হাত্তা ইফতির ইফতার রাত পর্যন্ত রোজাদারের দোয়া কবুল হয় কিন্তু স্পেশালি ইফতারের আগের টাইমটা দোয়া কবুল হয় যেই টাইমে আমরা সোলা মুড়ি মিশানোতে ব্যস্ত থাকি ওই টাইমটাতে দোয়া কবুল হয় এই জন্য ছোলামুড়ি যা দরকার আগে আগে মিশায়া সূর্য ডুবার আগে দশ পনেরোটা মিনিট মনোযোগ দিয়ে দোয়া করবেন ইংসা আল্লাহ রমাদানে কিভাবে আল্লাহর কাছ থেকে ক্ষমা পাব। গুনা মাফের সবচেয়ে বড় মাধ্যম কি কিভাবে ক্ষমা চাইলে সব মাফ হয় মেহরবানি করে জানাবেন ভাইরা আমার ক্ষমা চাওয়ার জন্য আল্লাহর কাছে অনুতপ্ত হতে হবে যে আল্লাহ যত গুনা করেছি আপনি মাফ করে দেন তবা করতে হবে লজ্জিত হতে হবে অনুতপ্ত হইতে হবে এরপর কায় মনোবাক্যে অন্তর অন্তঃস্থল থেকে আল্লাহর কাছে দোয়া করতে হবে মাফ পাওয়ার জন্য এবং বিশেষ করে সাহারির সময় ভোররা দোয়া কবুলের সময়গুলো বিশেষ করে দোয়া করে ক্ষমা চাইতে হবে ক্ষমা নিতে হবে ইফতার রাগ মুহূর্তা এটা দোয়া কবুলের সময় তবে সেই মুহূর্তটা বিশেষভাবে দোয়া কবল করতে হবে দোয়া কবুলের যে শর্তগুলো আছে হালাল উপার্জন বাক্যে দোয়া করা মনোযোগের সাথে দোয়া করা চোখের পানি ফেলে দোয়া করা সেগুলো করলে আশা করা যে আল্লাহ তালা ক্ষমার দোয়াও কবুল করবেন